পাথারকান্দিতে শহীদ সুদেষ্ণা স্টাডি কাম লাইব্রেরির ভিত্তিপ্রস্তর স্থাপন। বৃহত্তর BishnupriyaManipuri সমাজের গর্ব শহীদ সুদেষ্ণার নামে স্থাপিত হল স্টাডি কাম লাইব্রেরি। ভাষার জন্য যিনি প্রাণ দিয়েছিলেন, আজ সেই সুদেষ্ণার স্মৃতিকে শ্রদ্ধা জানালো পাথারকান্দি। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উদ্যোগে দশ লক্ষ টাকা সরকারি প্রকল্পে এই গৌরবময় সূচনা। বৃহত্তর BishnupriyaManipuri সমাজের জন্য আজ এক গৌরবের দিন। আলোর উৎসব দীপাবলি এবং কালীপুজোর পরদিনই পাথারকান্দি জুড়ে দেখা গেল এক অনন্য উদ্যোগের দৃশ্য। পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় আজ শহীদ সুদেষ্ণা সিনহার স্মৃতিকে অমর করে রাখার আরও এক নতুন অধ্যায় রচিত হল পাথারকান্দিতে। পাথারকান্দি কচুবাড়িতে শহীদ সুদেষ্ণার জন্মভিটেতে মঞ্জুরকৃত দশ লক্ষ টাকা সরকারি অর্থ দিয়ে আজ আনুষ্ঠানিকভাবে স্থাপিত হল শহীদ সুদেষ্ণা স্টাডি কাম লাইব্রেরির ভিত্তিপ্রস্তর। মন্ত্রী ব্যক্তিগত কাজে বাইরে থাকায় ওনার প্রতিনিধি হিসাবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, যিনি শুভ ভিত্তিপ্রস্তর সম্পন্ন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শহীদ সুদেষ্ণার ভাই অমিত সিনহা এই মহৎ পদক্ষেপের জন্য রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন এবং সমাজের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি ওবিসি মোর্চা রাজ্য সম্পাদক বিমল সিনহা, গুলিবিদ্ধ সত্যাগ্রহী প্রমোদিনী সিনহা, রাধাপেরি জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি শিশির সিনহা, পাথারকান্দি ব্লক সভাপতির প্রতিনিধি সত্যজিৎ সিনহা, শহীদ সুদেষ্ণা ওয়েলফেয়ার অর্গানাইজেশনের অনুপ সিনহা, পাথারকান্দি মণ্ডলের স্বপন রাজকুমার, মনোজ সিনহা প্রমুখ। উল্লেখযোগ্য যে উনিশশো ছিয়ানব্বই সালের ষোলো মার্চ কলকলিঘাট রেল স্টেশনের পাশের বিলবাড়ি এলাকায় BishnupriyaManipuri ভাষার স্বীকৃতির দাবিতে আত্মত্যাগ করেছিলেন শহীদ সুদেষ্ণা সিনহা। আজ তার সেই আত্মত্যাগকে স্মরণ করে সমাজের মানুষ এক নতুন উদ্যোগে সংহতির বার্তা দিলেন। ভাষা, সংস্কৃতি এবং শিক্ষার মিলন ক্ষেত্র হিসাবে এই লাইব্রেরি ভবিষ্যতে এক ঐতিহাসিক ভূমিকা নেবে বলে আশা ব্যক্ত করেছেন সকলে।
আজকে এই শুভক্ষণে শহীদ সুদেষ্ণার জন্মভিটেতে একটি শিক্ষণীয় যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যে বিধায়ক চেষ্টা করেছেন, তার জন্য আমি শহীদ পরিবার থেকে ওনাকে চিরকৃতজ্ঞ প্রকাশ করি। এই প্রতিষ্ঠানটি আমাদের বিধায়ক মহোদয় তথা মন্ত্রী মহোদয় একটি ত্যাগের পরিবারকে তার মানবিকতাপূর্ণ ভাবাবেগকে নিয়ে একজন যে সমাজের জন্য ত্যাগ করেছেন, সেই ত্যাগকে মান্যতা দিয়ে সেই ত্যাগের ভিটেতেই একটি শৈক্ষিক প্রতিষ্ঠান যেটা লাইব্রেরি কাম স্টাডি সেন্টার দিয়েছেন, তার জন্য আমি ওনাকে বহুত ধন্যবাদ জানাই। কারণ লাইব্রেরি এবং স্টাডি সেন্টার যেখান থেকে আমরা জ্ঞান আহরণ করতে পারি, তাই উচিত জায়গাতে উচিত যে পদক্ষেপ নিয়েছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। এই যে প্রতিষ্ঠান শহীদ সুদেষ্ণার জন্মভিটাতে যে যে প্রতিষ্ঠানটি দিয়েছিলেন, শুধু তার জন্য আমরা কৃতজ্ঞ প্রকাশ করাটা ঠিক নয়। যে কোনো সময় আমরা শহীদ পরিবার যদি শহীদ বিধায়ক কৃষ্ণেন্দু পালের বাসাতে যাই, আমাদেরকে কিছু আবেগপূর্ণভাবে মান্যতা দিয়ে যে বিচার করে থাকেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। আর একটা কথা বলতে চাই, যে কোন যে ত্যাগের প্রতীক সুদেষ্ণাকে নিয়ে যে যাহাতে সমগ্র মানব সমাজ তথা কোনো রাজনৈতিক বিষয়টা এটা একটা ত্যাগ এবং মানবিকতার জন্য যে প্রতিষ্ঠিত হচ্ছে, তার জন্য সবাইকে অনুরোধ করছি। আবার পুনরায় বিধায়ক কৃষ্ণেন্দু পাল তথা মন্ত্রী মহোদয় তথা বর্তমান আসাম সরকারকে এই উচিত জায়গাতে শৈক্ষিক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। ধন্যবাদ।